সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নিন, সার্জিস আলমের সতর্কবার্তা।
জোটে যাবে না নাহিদের দল, প্রার্থী দেবে ৩০০ আসনে। জাতিসংঘ ফের তুলে ধরল জুলাই বর্বরতার চিত্র। এবং সর্বশেষ জানাবো, দেশ কঠিন সময় পার করছে, বলছেন জিএম কাদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নিন, সার্জিস আলমের সতর্কবার্তা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুক স্ট্যাটাসে রাজধানীর এনএসইউ গেটে ছাত্রদলের সন্ত্রাসী হামলার ঘটনার বিস্তারিত তুলে ধরেছেন। তিনি এই ঘটনায় ছাত্রদলের নেতা আহমেদ শাকিল ও তার সঙ্গী সন্ত্রাসীদের দ্রুত বিচারের দাবি জানান এবং সময় থাকতে অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান। বুধবার ৫ মার্চ রাতে সার্জিস আলম তার স্ট্যাটাসে লিখেছেন, ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে এবং তাদের কথা শুনতে যায়। সন্ধ্যা ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত এনএসইউ, আইইউবি, এআইইউবি এবং ইউআইইউ এর শতাধিক শিক্ষার্থীর সাথে গল্প আড্ডা হয়, তাদের সমস্যা শোনা হয়। আড্ডা শেষে এনএসইউ এর গেটের সামনে হেঁটে যাওয়ার সময় ১০ থেকে ১২ জন ঢাবি সিন্ডিকেট সদস্যকে স্লোগান দিতে দেখা যায়। তাদের মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিলও ছিলেন। তিনি আরো লিখেন, আমি এগিয়ে গিয়ে তাদের কথা শুনতে চাই, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গালিগালাজ করতে থাকে। তাদের মধ্যে এক দুইজনকে ছাত্র মনে হলেও বাকিরা ভাড়াটে টোকাই দুষ্কৃতকারী বলে মনে হচ্ছিল। বিব্রতকর পরিস্থিতি এড়াতে আমি দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ করে চলে আসি, কিন্তু পরবর্তীতে ঘটনাটি সহিংসতায় রূপ নেয়। সার্জিস আলম লেখেন, ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে টোকাই দুষ্কৃতকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এই হামলায় একাধিক শিক্ষার্থী মাথা ও পিঠে আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত হন। সার্জিস আলম এই ঘটনায় ছাত্রদলের শাকিল ও তার সঙ্গী সন্ত্রাসীদের দ্রুত বিচারের দাবি জানান। তিনি সতর্ক করে দিয়ে লিখেন, ১৬ বছর ধরে ছাত্রদল টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজ যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে, তাহলে তাদের পরিণতিও একই হবে। সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নিন।
জোটে যাবে না নাহিদদের দল, প্রার্থী দেবে ৩০০ আসনে। আগামী জাতীয় নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে যাবে না তরুণদের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এককভাবে ৩০০ আসনে এনসিপির প্রার্থী দেওয়ার ক্ষমতা আছে। এককভাবে ৩০০ আসনে এনসিপির প্রার্থী দেওয়ার সক্ষমতা আছে বলে মনে করেন দলটির নেতারা। তারা জানিয়েছেন, নিবন্ধন পেতে ঈদের পর আবেদন করা হবে। দলের নেতারা জানিয়েছেন, দলের নিবন্ধন পেতে ঈদের পর নির্বাচন কমিশনে আবেদন করা হবে। আর দলীয় প্রতীক এখনো চূড়ান্ত হয়নি এনসিপির। সবার সঙ্গে পরামর্শ করে দলীয় ফর্মে আলোচনার পর দলের প্রতীক নির্ধারণ করা হবে।
আগামী জাতীয় নির্বাচনে জোট নিয়ে এনসিপির নেতারা জানিয়েছেন তারা কারোর সঙ্গে জোট করবে না, তবে ছোট দলগুলোর সুযোগ থাকবে এনসিপির সঙ্গে জোট গঠনের আলোচনার। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার জানিয়েছেন, ঈদের পর দলের নিবন্ধনের জন্য আবেদন করবেন তারা। দলের আরেক নেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, তরুণদের নেতৃত্বে গঠিত দলটি 300 আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতা রয়েছে, আর সে লক্ষ্যে আমরা কাজ করছি। জাতীয় নির্বাচনের আগে সারা দেশে দলীয় কার্যক্রম বৃদ্ধি আমাদের অন্যতম লক্ষ্য। জাতিসংঘ ফের তুলে ধরল জুলাই বর্বরতার চিত্র। জুলাই আগস্টে বাংলাদেশের বর্বরতার চিত্র আবারও তুলে ধরল জাতিসংঘ মানবাধিকার দপ্তর। বুধবার জেনেভায় মানবাধিকার কাউন্সিলের 58তম অধিবেশনের আলোচনায় বিক্ষোভারত মানুষের উপর গুলিবর্ষণ এবং দমনপীড়নের লোমহর্ষক চিত্র উঠে এসেছে। ভিকটিমদের মর্মস্পর্শী বর্ণনায় অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়। তাদের মতে একটি বুলেট কেবল একজনকে আহত বা নিহত করেনি, বরং গোটা পরিবারকে পথে বসিয়ে দিয়েছে। ক্ষতিপূরণ দিয়েই এর পরিসমাপ্তি ঘটতে পারে না, এর একটা দীর্ঘমেয়াদী সমাধান প্রয়োজন। হতাহতের কষ্টের কথার পাশাপাশি ভিকটিমদের ক্ষত সারাতে তাদের ন্যায় বিচার প্রাপ্তি, আহতদের চিকিৎসা এবং বর্তমান ব্যবস্থা সংস্কারের প্রতি সমর্থন উঠে আসে আলোচনায়। সংস্কারের মানবাধিকারকে কেন্দ্র রাখার প্রতি আহ্বানের বিষয়ও সামনে আসে। জাতিসংঘ মানবাধিকার দপ্তরের মুখপাত্র রাভিনা শামদানির সঞ্চালনায় অনুষ্ঠানে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক, বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, সিভিল সোসাইটির প্রতিনিধি ফারহানা শারমিন ইমো, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত, গুম হওয়া যুবদল নেতা সুমনের বোন সানজিদা, আন্দোলনে অংশ নেওয়া 17 বছর বয়সী আইনের ছাত্রী নওশিন, নেদারল্যান্ড সৌদি সরকারের প্রতিনিধি আলোচনায় অংশ নেন। অনুষ্ঠানে সাংবাদিক ডেভিড বার্গম্যানের তৈরি করা একটি প্রমাণ্য ভিডিও দেখানো হয়। ওই ভিডিওতে যাত্রাবাড়িতে কিভাবে নিষ্ঠুরতা চালানো হয়েছে তার চিত্র উঠে এসেছে। অনুষ্ঠানে জাতিসংঘ মানবাধিকার দপ্তরের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের সুপারিশ মালা সদস্য রাষ্ট্রগুলোর সামনে তুলে ধরা হয়। গত 12 ফেব্রুয়ারি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট তুলে ধরা হয়, যেখানে বলা হয় জুলাই আগস্টে 1400 মানুষ নিহত হয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা প্রশ্নোত্তর আলোচনায় অংশ নেন। ভলকার তুর্ক তার বক্তৃতায় বলেন, সাবেক রাজনৈতিক নেতারা এবং নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা কর্মকর্তাদের মদতেই নির্যাতন, নির্বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং জেন্ডার ভিত্তিক সহিংসতার ঘটনা ঘটেছে। কারণ বিক্ষোভে নারীরা সামনের সারিতে ছিল এবং তারা নির্যাতনের শিকার হয়েছেন। এমন সব অপরাধের ব্যাপারে জবাবদিহিতা নিশ্চিত করা মূল বিষয়। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আদালতে বিচার করা যায়। তিনি অবশ্য বিচারের ক্ষেত্রে মৃত্যুদণ্ড যে মানবাধিকারের লঙ্ঘন, সেই কথাটিরও স্মরণ করিয়ে দেন। তিনি আরো বলেন, সত্যটা প্রকাশ হওয়াটাও গুরুত্বপূর্ণ। তিনি এ সময় বাংলাদেশের ভিকটিমদের সঙ্গে কথা বলার স্মৃতি স্মরণ করেন। যারা আহত হয়েছেন তাদের জীবনযাত্রার কিভাবে চলবে সেটা গুরুত্বের সঙ্গে দেখতে হবে। সংস্কার কমিশন গঠনকে স্বাগত জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের জুলাই আগস্টের ঘটনা প্রমাণ করে যে সংস্কারের কেন্দ্রে অবশ্যই মানবাধিকারকে রাখতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি সংস্কারকে কেন্দ্র রাখবেন। এক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন, সদস্য রাষ্ট্রগুলোর সমর্থনও প্রয়োজন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি জুলাই আগস্টের বর্বরতার চিত্র সঠিকভাবে তুলে এনেছে। এই নিষ্ঠুরতার জন্য জবাবদিহিতা নিশ্চিত করা হবে। বিচারের লক্ষ্যে আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতি রেখে আইন সংস্কার করা হয়েছে। অনেককে গুম করা হয়েছে, আহত অনেককে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। সংস্কারের বিষয়ে উপদেষ্টা বলেন, 15টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, 6টি সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। প্রতিবেদনের সুপারিশ জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট ও সুপারিশের মতোই। সংখ্যালঘুদের উপর নির্যাতন সম্পর্কিত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কিছু ঘটনা ঘটেছে, এসব ঘটনা রাজনৈতিক কারণে ঘটেছে। সংখ্যালঘুদের অনেকে সাবেক সরকারের দলের সঙ্গে যুক্ত। পার্বত্য চট্টগ্রামে ভোটের বিষয় সম্পর্কিত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রত্যেক নাগরিকের ভোটের অধিকার নিশ্চিত করা হবে। তিনি বিক্ষোভের দিনগুলোতে হতাহতের সহায়তা দিয়েছিলেন। শারমিন বলেন, একটি বুলেট শুধু একজনকে আহত করে না, পুরো পরিবারকে হতাশার সাগরে ভাসিয়ে দেয়। মুগ্ধর ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত তার ভাইয়ের আত্মত্যাগের চিত্র তুলে ধরে বলেন, এখন নতুন স্লোগান উঠেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সানজিদা বলেন, সত্য বেরিয়ে আসা প্রয়োজন, নিষ্ঠুরতার অপরাধের বিচার হওয়ার প্রয়োজন। নওশীন বলেন, গুলিতে আমার ভাই আহত হয়েছিল, তখন কোনো হাসপাতাল চিকিৎসা দেয়নি, ভাগ্যক্রমে আমার ভাই বেঁচে গেছে। একটা জেনারেশন ট্রমা হয়ে গেছে। দেশ কঠিন সময় পার করছে বলছেন জিএম কাদের। কূটনৈতিক ও রাজনীতিকদের সম্মানে ইফতার মাহফিল আয়োজন করেছে জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। সেখানে ইফতার পূর্বে বক্তব্যে জিএম কাদের বলেছেন, দেশ ও জাতি কঠিন সময় পার করছে, এই পরিস্থিতি থেকে উত্তরণ এখন বড় চ্যালেঞ্জ। জিএম কাদের আগত অতিথিদের স্বাগত জানান। ইফতার পূর্ব বক্তৃতায় তিনি বলেন, ঐক্য বাংলাদেশের জন্য সবসময় শক্তি। বাঙালি তাদের সব আন্দোলন সংগ্রামে চরম সফলতা পেয়েছে যখন পুরো জাতি ঐক্যবদ্ধ হতে পেরেছে। কিন্তু এখন আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি অহেতুক দ্বন্দ্ব ঐক্য বিনষ্ট করছে। তিনি বলেন, এমন বিভাজন দেখছি যা সমাজকে ক্ষতবিক্ষত করছে, এমন কার্যকলাপ চোখে পড়ছে যা আমাদের সমৃদ্ধ সহনশীল ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আমাদের অবশ্যই ঐক্যের পথকে নতুন করে আবিষ্কার করতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।